দাদা, আইচার মোটর চেন্নাই বুলেটের যে এই, হ্যাঁ, একটা এই
না না, ইন্টারেস্টেড না।
পেছনে গাড়ি।
ও কাকা একটু সাইড দিয়ে হাঁটো, রাস্তার মাঝখান থেকে হাঁটছে। Hello, hello, what's up guys, welcome to my channel Explore with Rupam and welcome to the another vlog video. So এই যে আমার বাইক দাঁড়িয়ে আছে, তো এখন রাইড স্টার্ট করব। তো দেখা হচ্ছে বাই রোডে, চলো। তো বেসিক্যালি এটা আমার চ্যানেলের ফার্স্ট motovlog। এতদিন প্রিপারেশন ছিল ব্লগ স্টার্ট করব, যেহেতু রিসেন্টলি একটা অ্যাকশন ক্যামেরা নিয়েছি, তাই ব্লগ স্টার্ট করে দিলাম আজকে থেকেই। তো তোমাদের সাথে ফুল এক্সপিরিয়েন্সটাও শেয়ার করবো। এবার থেকে কন্টিনিউ ব্লগ আপলোড করবো চ্যানেলে, নতুন নতুন জিনিস এক্সপ্লোর করারও চেষ্টা করবো, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি যেই ক্যামেরাটা ইউজ করছি ওটা হচ্ছে DJI Action 5 Pro। তো আজকে এটা দিয়ে ফার্স্ট ব্লগই করছি। তো অ্যাঙ্গেলটা ঠিকঠাক আছে কিনা ওটাও একবার চেক করে নেবো তো পরে। আর মাইকের কোয়ালিটি কেমন আসছে সেটা কিন্তু আমি নিজেও জানি না। আমি যেই মাইকটা ইউজ করছি সেটা হচ্ছে মাওনোর mic. First time experience, sound quality কেমন আসছে, নয়েজ রিডাকশন কেমন হচ্ছে, উইন্ড নয়েজ কেমন আসছে সেটাও জানি না। আর ভয়েসটা আমার ক্লিয়ার আসছে কিনা সেটাও জানি না। বাড়িতে গিয়ে যখন এডিটিং করার সময় তখন চেক আউট করবো, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো সবকিছুই। আসছে
দাদা, আইচার মোটর চেন্নাই বুলেটের যে এই, হ্যাঁ, এটা এই পেছনে গাড়ি।
না না ইন্টারেস্টেড না। তো কি জানি কি দাঁড় করিয়ে বলছে বুলেটের কি একটা প্রোডাক্ট সেল করার জন্য, বুঝলাম না ব্যাপারটা, হঠাৎ করে দাঁড় করিয়ে ফেললো রাস্তায়। একটু পেট্রোল পাম্পে যাবো, গিয়ে ফুয়েল আপ করবো। স্ক্যানারটা নাও ফোনটাতে। কাজ খুললে আরো আসবে। তো মোটো ব্লগিং করাটা এটা আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল, সবার ভিডিও দেখতাম, সবাই ভিডিও বানাচ্ছে, motovlog করছে, আমিও ভাবতাম একদিন আমিও motovlogging করব। তো ইচ্ছেটা পূরণ হয়ে গেল। স্বপ্ন বলবো না এটা, স্বপ্ন আরো বড় বড়, স্বপ্ন আরো অনেক বড় বড় হতে পারে, বাট এটাকে স্বপ্ন বলা যায় না, এটাকে আমি ইচ্ছেই বলবো। ইচ্ছেটা পূরণ হলো অ্যাটলিস্ট। এখান দিয়ে একটু ইউটার্ন নেবো। কি হলো, দাঁড়িয়ে আছে কেন রে ভাই? আরে কাকা এগাও, এখানটা দাঁড়িয়ে আছে। আজব পাবলিক মাইরি। ও অনেক ঘুমিয়ে পড়েছিল গাড়িতে। তো এরপর কোনো একটা ব্লগে তোমাদেরকে ক্যামেরার ডিটেলসটাও নিয়েও শেয়ার করব, ক্যামেরাটা কিরকম কি পারফর্ম করছে। কাকা আসতে নিউটাউনের রাস্তায় কিন্তু গাড়ি চালানোর মজাই আলাদা। নিউটাউন আর সল্টলেক এই দুটো রাস্তায় রাস্তাঘাট একদম ক্লিয়ার। তো এরপর থেকে চ্যানেলে কন্টিনিউ ব্লগ আসবে। যদি আমার কন্টেন্ট তোমাদের সবার ভালো লাগে তো ভিডিওটাকে লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে subscribe করো। নতুন নতুন কন্টেন্ট তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব ইন ফিউচার। এর ডান দিকে ইকো পার্ক। মোটো ব্লগিং এক্সপিরিয়েন্সটা কিন্তু জাস্ট অসাম লাগছে, অসাম অসাম। সামনে একটা ক্যামেরা, ফুরফুরে হাওয়া দিচ্ছে, আর এদিকে বাইক চলছে। জাস্ট ফিলিংসটা জাস্ট বলে বোঝানোর মতন না। তার মনে ইন্ডিকেটার কাটা, বাঁ দিকে হাত দেখাচ্ছে। এ আকাশটা কত সুন্দর লাগছে, বেশ মেঘগুলো দেখো।
একটু কাঁচটা খুলে চালাই, সাউন্ড কোয়ালিটি কেমন আসে দেখি। তো একটু এখানে এসে গেছি চা খেতে। এখন কি রে ভাই, এত চিল্লাচ্ছিস কেন তুই? দোকানে আছে, দেখি। চা আছে? তো চা খাওয়া কমপ্লিট, এবারে বাড়ির দিকে এগাতে হবে। চলো। না, প্রায় সন্ধে হয়ে গেছে, অন্ধকার হতেই যায়। বাড়ি গিয়ে ফুটেজগুলো চেক করবো, দেন এডিট করবো, এডিট করে পোস্ট করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি গাইজ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো অ্যান্ড চ্যানেলটাকে subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।